আমি ওটাই বললাম যে আমার আপনার কেমন লাগছে, আপনার তো কোনো বাচ্চা ওখানে ছিল না, আমার সন্তান ওখানে ছিল না, তাই আমার আপনার কেমন লাগছে এইটাতে আসলে যারা গেছে তাদের কোনো যায় আসে না। সো আমরা এটা নিয়ে না বলি, এরকম ঘটনা যেন না ঘটে সেই বিষয়ে যেন সোচ্চার হই। ফেসবুকে অনেক কথা বলছি আমরা, ফেসবুক যোদ্ধারা, এইটা বন্ধ করে আসলে কাজে নামতে হবে। কিভাবে নামবো জানি না, কারণ রাজনীতি যেভাবে জানিয়ে হচ্ছে, আমরা রাজনীতি নিয়ে বাংলাদেশের বর্তমান পলিটিক্স নিয়ে মোটেও হ্যাপি না। আমরা জনগণ আরামে নাই বর্তমান রাজনীতির অবস্থা। সো আর কিছু বলার নাই। Thank you. কাজ করছি, কাজ চলছে, আপনাদের জন্য সামনে আরো ভালো কিছু কাজ আসবে, এতটুকুই।
নতুন কি গল্পের সাথে যুক্ত হয়েছেন একটু?
এখন তো আসলে আমাদের কিছু রুলস এন্ড রেগুলেশনস থাকে যে সব কাজ আগে থেকে বলা যায় না, কিছু আমাদের প্রিনাপ থাকে, আমরা লিখে রাখি অনেক কিছুই। সো এটা জানবেন যখন অন এয়ার হবে বা যখন আমাদের প্রযোজক বা পরিচালকরা জানাবেন যে এখন আমরা এটা পাবলিশ করতে পারি, তখন। এর আগে তো আসলে সম্ভব না।
আপু, ওয়েব সিরিজের বিষয়ে একটু জানতে চাই।
ওয়েব সিরিজ নিয়েই বলছি, ওয়েব সিরিজ এন্ড কাজ নাটক নিয়েই বলছি।
বাংলাদেশের সিনেমার সাথে আপনার নতুন করে কোনো কাজে পাওয়া যাবে কিনা?
চিন্তা করছি আবার যুক্ত হওয়ার জন্য,
আপু, লোকটা ক্যামেরায় দিবেন প্লিজ।
চেষ্টা করছি যুক্ত হওয়ার জন্য সিনেমাতে আবার, দেখা যাক কি হয়। Thank you.
আপু, এতগুলো বাচ্চা নিহত হলো।
আমাদের তার মতো স্ট্র্যাটেজিক হলে ভালো হয় আর কি, আমাদের অনেক বেশি স্ট্র্যাটেজিক। আচ্ছা, এনিওয়ে, এটা নিয়ে কথা কেন বলছি, যে যা বলছি যার বক্তব্য যার কাছে, আপনারা যারা আছেন আপনারা কি করছেন আমি কি করছি, এটা হচ্ছে মূল কথা। মানুষ যা বলবে বলুক, আপনারা যদি সৎ থাকেন আপনারা কাজ করেন, এতটুকু।
আপু,
Thank you.
সাম্প্রতিক সময়ে শিশু নির্যাতন, ধর্ষণ বাড়ছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
বাংলাদেশ।
সামাজিক অবক্ষয় কিনা? আপনি একজন নারী, একজন মা হিসেবে।
এটা আমার বলাতে কি যে সামাজিক অবক্ষয় না, এটা সামাজিক অবক্ষয়, এই প্রশ্ন কেন করছেন? আমি কি বলবো সামাজিক অবক্ষয় না?
এদের মানে কি ধরনের বিচার হলে এটা করে আপনি আপনার অবস্থা থেকে একজন মা হিসেবে?
Thank you.